দেখতে দেখতে বন্ধুরা বর্ষাকাল কিন্তু প্রায় চলেই আসছে। তো বর্ষাকালে কিন্তু বিভিন্ন ধরনের ভাজা পোড়া জিনিস খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে আমি এরকমই একটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ছোলার যে বোটটা আছে ওই ছোলা বোটটা নিয়ে নিয়েছি। আজকে আমি ছোলা বুট আপনাদের সাথে পেজে শেয়ার করব কিভাবে বাছতে হয়, আর ছোলা বুট সবগুলাই কত সুন্দর করে একদম ফুটে ওঠে সেগুলাই শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে এই ছোলা বুটটাকে ফ্রিজ থেকে আপনারা নামিয়ে ফ্লোরে রেখে দিবেন প্রায় 2 ঘন্টার মতো। তাহলে এই বুটটা একটু যখন তেনিয়ে যাবে তখনই কিন্তু বুটটা ভাজলে পারফেক্টভাবে হয় এবং খুব সফট হয় আর সবগুলো বুট কিন্তু ফেটে যায়। আর যদি আপনারা রোদ্রে শুকিয়ে এটা বাছতে যান তাহলে কিন্তু কখনোই এটা হবে না। এটা একটা টিপস, আসলে এই টিপসটা মাথায় রেখে কাজ করলে কিন্তু অনেক কাজই সহজ হয়ে যায় আর খুবই ভালো লাগে। তো প্রথমে আমি হচ্ছে বালু নিয়ে নিয়েছি। তো ছোলা বুট বাছতে অবশ্যই বালু নিতে হবে, আর আপনারা চাইলে কিন্তু লবণ দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু লবণ দিয়ে অনেক আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তো আজকে আমি বালু দিয়ে ভাজবো। তো যেহেতু বালু দিয়ে ভাজি নাই তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো বালুটাকে প্রথমে হচ্ছে আমি মিডিয়াম আছে একটু গরম করে নিয়েছি। তো আসলে বালুটাকে কিন্তু বেশি হিট করা যাবে না, বেশি যদি হিট করতে যান তাহলে কিন্তু বোটগুলা ফাটবে না, বরঞ্চ এগুলা কিন্তু পুড়ে যাবে। তো এখন আমি এক খোলা দেখতেই পাচ্ছেন বেজে নিয়েছি। আমি কিন্তু পুরো টিপস আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আপনারা খুব সহজে টিপসগুলো ফলো করে বুটগুলো ভেজে নিতে পারেন সেই সুবিধার্থে। তো এখন আমি একটা চালনি নিয়ে নিয়েছি, এরকম দেখতেই পাচ্ছেন। চালনির নিচে একটা ডিশ নিয়ে নিয়েছি, যেহেতু এগুলো বালু তো বারবারে হ্যাঁ কিন্তু এগুলাকে চেলে নিতে হবে। তো আমার এক খোলা হয়ে গেছে। তো বালুটাকে আমি আবারও তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই কড়াইটা কিন্তু অবশ্যই একটা পুরাতন কড়াইয়া হতে হবে। তো কম বেশি সবার বাসায় কিন্তু এরকম কড়াই থাকে, তো আপনারা এরকম কড়াই ইউজ করবেন। তো এখন আমি দেখতে পাচ্ছেন বোটের পরিমাণটা কতটুকু। বোট কিন্তু বেশি একটা দেওয়া যাবে না, অল্প করেই বোটটা দিতে হবে, মানে বেশি দিলে কিন্তু এগুলা একটাও ফাটবে না। তো আমি অল্প অল্প করে দিয়ে তারপরে হচ্ছে চুলাটা মিডিয়াম টু লো আছে এরকম করে ভেজে নিচ্ছি।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার আরও এক খোলা হয়ে যাচ্ছে। তো দেখুন এগুলা কতটা সুন্দরভাবে ফুটে উঠবে। একটু পরে কিন্তু সুন্দর করে এগুলা ফুটে উঠতে শুরু করবে। তো এগুলা ভাজারও কিন্তু একটা টেকনিক আছে, কিন্তু শুধু দিয়ে দিলেই হবে না বালুতে, এগুলার একটা টেকনিক খাটিয়ে কিন্তু ভেজে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন এগুলা কত সুন্দর করে ফুটা শুরু হয়েছে। আর এই বুটগুলা খেতে কিন্তু দারুণ লাগে, কম বেশি সবাই জানো তোমরা, বিশেষ করে বৃষ্টির দিনে কিন্তু আরও বেশি ভালো লাগে। এরকম ছোলার বুট, তারপরে সিমের বিচি, চাউল ভাজা, কাঁঠালের বিচি, এই ধরনের জিনিসগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই তো আমি আরও এক খোলা কিন্তু ভেজে নিয়েছি। তো অল্প অল্প করে ভাজলেই কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন বুটগুলো কিন্তু মোটামুটি সবগুলাই ফুটেছে, আর কয়েকটা থাকে। তো এগুলোও কিন্তু খেতে ভালো লাগে, একদম নরম হয়ে যায় ভিতর থেকে। তো আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন বুটগুলো ভাজাটা কত পারফেক্টভাবে হয়েছে। তো এরকমভাবে চাইলেই কিন্তু আপনারা আমার টিপসগুলো ফলো করে খুব অল্প সময়ে অল্প উপকরণে এরকম একটা বৃষ্টি ছাড়াও বিকেলের একটা নাস্তা হয়ে যায় কিন্তু। হাঁটতে বসতে কিন্তু এই ধরনের জিনিস মুখে দিলে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দয়া করে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিও, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দিতে আরও উৎসাহিত হব। তো এরকম করে আমি প্রায় সবগুলা বুটি কিন্তু ভেজে নিয়েছি। এগুলো যখন এরকমভাবে ফুটে খুবই ভালো লাগে, মনে হয় যে আরও অনেকগুলো ভেজে নেই একসাথে। তো আমার কিন্তু সবগুলো ভাজাই মোটামুটি শেষ হয়ে গেছে। তো আজকে আমি অল্প কয়েকটা ভেজে দেখিয়েছি, তো পরবর্তীতে আমি আরও ভাজবো এগুলো শেষ হয়ে গেলে, এই আর কি। তো আমি কাছ থেকে, একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকের এই বোট ভাজাটা কেমন হলো বন্ধুরা। তো আশা করছি হ্যাঁ তোমাদের ভালোই লাগবে এরকম বৃষ্টির দিনে এরকম বোট ভাজি খেতে। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদেরকে নিয়ে কিন্তু খেলে ভালোই লাগে, আনকমন একটা জিনিস। তো কিনে আনলে কিন্তু অল্প কয়েকটা কিনে আনলে কিন্তু অনেক দাম নেয়। তো এরকম রমজান মাসে অনেকেরই ঘরে কিন্তু বোট থেকে যায়। তো এই বোটগুলা কিন্তু চাইলে আপনারা এইভাবে ভেজে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।